ধারাবাহিকের আগামী পর্বতে আমরা দেখতে চলেছি আকাশের গায়ে হলুদ হচ্ছে। ঠিক তখনই মাটি এসে আকাশের বন্ধুকে হলুদ লাগাতে দেখে বলে ওঠে, ওর একটা গালে লাগালে চলবে, আর একটা গালে লাগান, তারপর পুরো গায়েতে লাগান। ঠিক তখনই একদল গুন্ডা বিয়েবাড়িতে ঢুকে পড়ে আর সকলকে ধমক দিয়ে বলতে থাকে, এই বিয়ে টিয়ে হবে না, এই বাড়িতে সব বন্ধ। এই বলেই লাথি মেরে টেবিল চেয়ার সব কিছু ভেঙে গুড়িয়ে দেয় গুন্ডারা। আর মাটির হাতে থাকা হলুদের বাটি এমনভাবে গুন্ডাটা ছুড়ে দেয়, সেই বাটির হলুদ মাটির মুখে ভর্তি হয়ে যায়, এক কথায় হয়ে যায় মাটির গায়ে হলুদ। ঠিক তখনই মামা এসে গুন্ডা ছেলেগুলোকে বলে, সব ভেঙে চুরমার করে দে, তারপর ভাগ্নেকে চ্যাংদোলা করে তুলে নে। এরপর গুন্ডারা আবারও চেয়ার ভাঙতে শুরু করলে মাটি অসম্ভব রেগে যায় আর আঙুল দেখিয়ে গুন্ডাদেরকে বলে, আর একটাও জিনিস এখানে ভাঙলে আমার থেকে খারাপ কিন্তু কেউ হবে না। এরপর গুন্ডারা বন্দুক বার করলে তখন মাটি আরও রেগে যায় আর বলে, গুলি চালাবি তো দেখি আজ তোর বুকের পাটায় কত দম আছে। এই বলেই মাটি গুন্ডাগুলোর দিকে চোখে চোখ রেখে তাকিয়ে থাকে। তবে কি এবার খুব শীঘ্রই মাটির সাথেই আকাশের বিয়েটা হয়ে যাবে? আপনারা কারা কারা চান বন্ধুরা এই বিয়েটা অবশ্যই হোক, কমেন্টে জানাবেন। আর পরবর্তী আগামী পর্বের জন্য আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।